দেখবেন সবকিছু বদলে গেছে। কখনো অতীত নিয়ে পড়ে থাকবেন না, এতে শুধু শুধু আপনার কষ্টই বাড়তে থাকবে। অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, দেখবেন আপনার ভবিষ্যৎ এমনিতেই সুন্দর হয়ে যাচ্ছে। আপনাকে যারা খারাপ ভাববে, আপনাকে নিয়ে যারা খারাপ কথা বলবে, তাদেরকে মানসিক রোগী ভেবে ক্ষমা করে দিন। আপনি যদি মানসিক শান্তি পেতে চান, তাহলে সবকিছু মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে চলতে থাকুন। আর এটাই একজন সাহসী মানুষের কাজ। ঠিক তখনই আপনার পক্ষে সবকিছু করে দেখানো সম্ভব, যখন আপনি সাহসী হবেন। সাহসী মানুষেরা কঠোর পরিশ্রম করে, তারা ভুল করে, তারা ভুল শোধরায়, কিন্তু তারা কখনো হার মেনে নেয় না। সাহস নিয়ে বেঁচে থাকতে শিখুন, তা না হলে আপনি জীবনে কোনো কিছুই করতে পারবেন না। আপনার জীবনের সমস্যাগুলো আপনার পথ চলার বাধা নয়, বরং এটা আপনার পথ চলার বাহন। আপনার জীবনে আসা সমস্যাগুলোই আপনাকে দেখিয়ে দেবে আপনার সামনের পথগুলো আপনাকে কিভাবে পাড়ি দিতে হবে। আপনার জীবনে আসা সমস্যাগুলোই আপনাকে দেখিয়ে দেবে কে আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য আর কে আপনার ভালোবাসা পাওয়ার অযোগ্য। হ্যাঁ, ভালোবাসা পেতে যোগ্যতার প্রয়োজন হয়। আপনি যেমন আল্লাহর ভালোবাসা পেলেই জান্নাতে যেতে পারবেন এবং জান্নাতে যাওয়ার জন্য আপনাকে যোগ্য মানুষ হতে হবে, ঠিক তেমনিভাবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই আপনাকে যোগ্যতা অর্জন করতে হবে। হ্যাঁ, ভালোবাসা পাওয়ার জন্যও যোগ্যতার প্রয়োজন হয়। একমাত্র আপনার জীবনে আসা সমস্যাগুলোই আপনাকে দেখিয়ে দেবে কে আপনার ভালোবাসা পাওয়া যোগ্য। সুযোগ কখনো এমনিতেই আসে না, এটা তৈরি করে নিতে হয়। আর এই সুযোগ তৈরি করা মানেই আপনার সফলতার শুরু। জীবনে কখনো নিজেকে নিয়ে অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর যখন পানিতে পড়ে যায় তখন সে কিন্তু তার নিজের ওজনের কারণেই ডুবে যায়। তাই আপনার নিজের জীবন আপনি নিজের মতো করেই সাজাবেন, অন্যের মতো করে নয়। কারণ জীবনটা আপনারই, অন্য কারো নয়। জ্ঞান অর্জন করাটাই শুধুমাত্র যথেষ্ট কিছু নয়, আপনার অর্জন করা জ্ঞানকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে।
জ্ঞান শুধুমাত্র অর্জন করলেই কাউকে জ্ঞানী মানুষ বলাটা সঠিক হবে না, কারণ জ্ঞানকে অর্জন করার পর সেটাকে যথাযথভাবে প্রয়োগ করতে পারলেই তাকে জ্ঞানী মানুষ বলা যায়। তেমনিভাবে বড় বড় স্বপ্ন দেখে বসে থাকাটাই যথেষ্ট নয়, আপনাকে সেই স্বপ্নটা পূরণের জন্য যথাযথভাবে চেষ্টা করতে হবে। জীবনে সফল হতে চাইলে কখনো সাফল্যকে লক্ষ্য বানাবেন না। আপনি যা করতে ভালোবাসেন সেটাই করতে থাকুন, সাফল্য নিজেই আপনার কাছে এসে ধরা দেবে। একটি কথা মনে রাখবেন, সুখ তৈরি করা কোনো বস্তু নয়, এটা আপনার কর্মফল থেকেই জন্ম নেয়। তাই সুখী থাকতে চাইলে ধৈর্য ধরুন, কঠোর পরিশ্রম করুন আর মহান আল্লাহর প্রতি ভরসা রাখুন। তিনি আপনাকে কখনোই ঠকে যেতে দেবেন না। না, আপনি সঠিক পথে এগোতে থাকলে তিনি আপনাকে কখনোই ঠকে যেতে দেবেন না। আপনি শুধুমাত্র আপনার সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখলে তিনি আপনাকে কখনোই ঠকে যেতে দেবেন না। সম্মান জিনিসটা আপনি কারো কাছ থেকে জোর করে অর্জন করতে পারবেন না, এটা আপনাকে আপনার নিজের যোগ্যতায় অর্জন করতে হবে। আপনি কি সকলের কাছেই সম্মানিত হতে চান? তাহলে সবার আগে নিজের ব্যক্তিত্বকে শক্তিশালী করে তুলুন। আপনি সুন্দর কিংবা অসুন্দর তাতে কিছুই যায় আসে না, কিন্তু একমাত্র আপনার ব্যক্তিত্বই পারে আপনাকে সকলের কাছে সম্মানিত করতে। কেউ আপনাকে একা ফেলে গেছে বলে আপনি স্বার্থপরের মতো নিজের পরিবারকে ছেড়ে সবকিছু ভুলে নিজের জীবনটাকেই নষ্ট করে দেবেন। যে মানুষটা সামান্য কারণে আপনাকে ফেলে যেতে পারে, সে কখনোই আপনাকে নিয়ে ভাবেনি। আর এমন মানুষের জন্য আপনি নিজের মূল্যবান সময় কেন নষ্ট করবেন? এবার উঠুন, ঘুরে দাঁড়ান, নিজেকে নিয়ে ভাবুন, নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করুন। যারা আপনার খারাপ সময়গুলো দেখে আপনাকে একা ফেলে গেছে, তারা একদিন ঠিকই বুঝে যাবে নিজেদের মূর্খতার কথা। যারা আপনার ভালো চায় না, তাদের জন্য কখনো নিজেকে কষ্ট দেবেন না। আপনি অনেক বেশি মূল্যবান, আর নিজের মূল্য আপনার নিজেকেই ধরে রাখতে হবে। কখনো কাউকে প্রয়োজনের থেকে বেশি মূল্য দেবেন না, তাহলে আপনি নিজেই তাদের কাছে মূল্যহীন হয়ে যাবেন।
বাঘ সিংহ থেকে শুরু করে জঙ্গলে অনেক পশু পাখি থাকার পরেও আপনি কি কখনো নেকড়েকে সার্কাসে খেলা দেখাতে দেখেছেন? মহান সৃষ্টিকর্তা পশু পাখিদের মাঝে অনেক বড় বড় কিছু শিক্ষা লুকিয়ে রেখেছেন, যে শিক্ষাগুলো আমরা আমাদের নিজের মাঝে নিয়ে আসতে পারলে আমাদের জীবন অনেক দ্রুত পরিবর্তন করা সম্ভব। চলুন আজ আমরা নেকড়ের কাছ থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় শিখব। এক, জীবনটাকে সহজ বানিয়ে ফেলুন। কখনো অন্য কাউকে অনুকরণ করবেন না। নেকড়ে কখনো বনের অন্য কোনো পশু পাখিকে অনুকরণ করে না। সে সবসময় নিজের নাকে আসা ঘ্রাণকে অনুসরণ করে, আর এই ঘ্রাণ তাকে লক্ষ্যের দিকে নিয়ে যায়। ঠিক তেমনিভাবে কখনো অন্ধের মতো অন্য কাউকে অনুসরণ করবেন না। নিজের পথ অনুসরণ করুন। নিজের মাঝে যে দক্ষতাগুলো আছে সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনি যে কাজগুলো পারেন সেগুলোতেই আপনার দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। দুই, বিশ্বাসী হন। নেকড়েরাই আসলে চূড়ান্ত দলের খেলোয়াড়। তারা বোঝে যখন আপনি দলগতভাবে কাজ করবেন তখন জীবনে স্বার্থপরতার কোনো স্থান নেই। নেকড়েরা তাদের পরিবারকে রক্ষা করার জন্য যে কোনো কিছু করতে পারে, এমনকি নিজের জীবনকেও বলিদান দিতে এরা পিছপা হয় না। নেকড়েরা তাদের দলের লক্ষ্য পূরণের জন্য সবসময় মিলেমিশে একসাথে কাজ করে। সবসময় নিজের কান খোলা রাখুন এবং অন্তত আপনার কাছের মানুষগুলোর সাথে সততা বজায় রেখে চলুন। আর নিজের জীবনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য সবার সাথে সততা ও বিশ্বস্ততার সম্পর্ক তৈরি করুন। তিন, আত্মনির্ভরশীল হন। নেকড়েরাও কিছু কিছু সময় তাদের দল থেকে বের হয়ে যায়, ঠিক যেমন করে সমাজে কিছু মানুষ নিজের লক্ষ্য পূরণের জন্য সবার থেকে আলাদা হয়ে যায় এবং যার ফলেই তাদেরকে সমাজে অবজ্ঞা করা হয় এবং তারা সমাজে মূল্যহীন হিসেবে বিবেচিত হয়। কিন্তু একা হয়ে যাবার পর নেকড়েরা ধ্বংস হয়ে যায় না। একটি নেকড়ে একা হয়ে যাবার পর সমাজ তাকে মূল্যহীন ভাবলেও সে কখনো মূল্যহীন হয়ে পড়ে না। তাই নিজের স্বপ্ন ও লক্ষ্য পূরণের জন্য একা হয়ে গেলেও কখনো হাল ছেড়ে দেবেন না।
একটি নেকড়ের আত্মনির্ভরশীলতা ও তার স্বাভাবিক দৃঢ়তা তাকে নিজের দেখাশোনা করতে ও স্বাধীনভাবে সফল হতে শেখায়। কিছু কিছু নেকড়ে তো এতটাই স্বাবলম্বী হয়ে ওঠে যে এরা যে কোনো বড় বড় বিপদে নিজেই নিজেকে সাহায্য করতে জানে। তেমনিভাবে আমাদেরকেও সাহায্যের জন্য শুধুই নিজের দিকেই তাকাতে হবে। আপনার ছোট বড় কাজগুলো অন্য কেউ এসে করে দিয়ে যাবে এরকম আশায় থাকবেন না। নিজের স্বপ্নগুলোকে নিজের যোগ্যতায় অর্জন করুন। নিজেকে এতটাই স্বাবলম্বী বানিয়ে ফেলুন যাতে করে সাহায্যের জন্য অন্য কারো পিছে পিছে আপনাকে ঘুরতে না হয়। কখনো অন্যায়ের কাছে মাথা নত করে দেবেন না। সততার সাথে সামনে এগিয়ে যেতে থাকুন। সৃষ্টিকর্তা অবশ্যই আপনার জীবনের প্রতিটি পথ সহজ করে দেবেন। চার, সময়কে উপভোগ করতে শিখুন। নেকড়েরা ঠিক তখনই মজা অথবা খেলাধুলা করে যখন তাদের কোনো কিছু করার চাপ থাকে না। ঠিক তেমনিভাবে আপনিও সময় বের করুন। বিনোদন, রহস্যময় এবং জীবনের অজানা উপাদানগুলোর জন্য সময় বের করুন। আমরা বিভিন্ন ব্যস্ততার কারণে প্রায় সময়ই আমাদের নিজেদের জীবন থেকে এই মূল্যবান সময়গুলোকে হারাই। একটা সুন্দর জীবন ও সুন্দর সমাজ গঠনে নেকড়েরা অনেকটাই বেশি পারদর্শী। নেকড়েদের জীবন থেকে এই গুণগুলো শিখে আমরা আমাদের জীবনে কাজে লাগিয়ে একটা সুন্দর জীবন অতিবাহিত করতে পারি। কিন্তু আমরা তা না করে আমরা স্বাস্থ্য নষ্ট করি, আমাদের সুস্থতা বোধকে নষ্ট করি। কখনো নিজের কাজের জন্য নিজেকে ছোট মনে করবেন না। জীবিকার জন্য হালালভাবে কাজ করতে উৎসাহী হয়ে উঠুন এবং সৎ নিয়তে নিজের কাজ চালিয়ে যান। একটি সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করলেই জীবনে সফল হওয়া যায়, এটা সঠিক নয়। ধৈর্যের সাথে সঠিক পরিকল্পনা নিয়ে পরিশ্রম করতে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আপনার দরজায় এসে কড়া নাড়বে। তাই প্রতিদিন সব কাজ শেষে নিজের জন্যেও সময় বের করুন, যা আপনাকে আরও উৎপাদনশীল করে তুলবে। মানিয়ে নিতে শিখুন। অনেকটা মানুষের মতোই নেকড়েরাও কঠোর। তারা এই বিশ্বের বিভিন্ন পরিবেশের নানা প্রতিকূলতায় সবকিছু মানিয়ে নিয়ে বেঁচে থাকতে পারে। নেকড়েরা নিজেদের জীবনে আসা খারাপ সময়গুলোর জন্য কখনো অভিযোগ করে সময় নষ্ট করে না। তারা তাদের জীবনের পরিস্থিতিগুলোকে মেনে নিয়ে নিজেদের জীবনকে খাপ খাইয়ে নেয় এবং এগিয়ে যাওয়ার জন্য সেই সময়ের সমস্যাগুলোকে কাজে লাগায়। এর অর্থ হচ্ছে, শিকার আপনাকে যেদিকে নিয়ে যায় আপনি সেদিকেই যান এবং আপনার জীবনের পথ হিসেবে প্রকৃতির পথকে অনুসরণ করে চাঁদ ও ঋতুর পরিবর্তনের সাথে সুন্দরভাবে এগিয়ে যান।
এখন একটু ভেবে দেখুন, যখন সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী ঘটবে না, তখন আপনি কি করবেন? আপনি কি সবকিছু ছেড়ে দিয়ে হার মেনে নেবেন, নাকি নেকড়েদের মতো করে ভাববেন এবং উঠে দাঁড়াবেন? তাই সঠিক সিদ্ধান্ত নেবার জন্য ভিডিওটি আবার দেখুন এবং বোঝার চেষ্টা করুন। নেকড়েদের জীবন থেকে এই গুণগুলো শিখে আমরা আমাদের জীবনে কাজে লাগিয়ে একটা সুন্দর জীবন অতিবাহিত করতে পারি। কিন্তু আমরা তা না করে আমরা স্বাস্থ্য নষ্ট করি, আমাদের সুস্থতা বোধকে নষ্ট করি। কখনো নিজের কাজের জন্য নিজেকে ছোট মনে করবেন না। জীবিকার জন্য হালালভাবে কাজ করতে উৎসাহী হয়ে উঠুন এবং সৎ নিয়তে নিজের কাজ চালিয়ে যান। একটি সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করলেই জীবনে সফল হওয়া যায়, এটা সঠিক নয়। ধৈর্যের সাথে সঠিক পরিকল্পনা নিয়ে পরিশ্রম করতে থাকুন, ইনশাআল্লাহ সফলতা আপনার দরজায় এসে কড়া নাড়বে। ভয় তো তোমাকে সবাই দেখাবে, কিন্তু সেই ভয়কে জয় করার সাহস আছে কি তোমার মাঝে? হতাশ তো তারাও হয়, কিন্তু নিজের হতাশা দূর করার মতো মনোবল আছে কি তোমার মাঝে? হ্যাঁ, হতে পারে সবাই তোমাকে ধোকা দিয়েছে, ছেড়ে গেছে তোমাকে একা করে, কিন্তু বন্ধু, এত কিছুর পরেও একা বেঁচে থাকার শক্তি এখনো কি আছে তোমার মাঝে? আমি জানি প্রচুর কষ্ট হচ্ছে। ফেসবুকে বিশাল বড় স্ট্যাটাস লিখে তাদের ভুলগুলো ধরিয়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু বন্ধু, কাউকে বুঝতে না দিয়ে নিজের জীবন বদলে দেখানোর ইচ্ছে শক্তিটা আজও কি বেঁচে আছে তোমার মাঝে? সবাই যখন ঘুমিয়ে যাবে, তখন রাতের আধারে চুপি চুপি নিজেকে বদলানোর পরিশ্রম চালু রাখার ধৈর্য শক্তিটা আছে কি এখনো বেঁচে? এখনো খুব বেশি দেরি হয়ে যায়নি, এখনো সব শেষ হয়ে যায়নি, এখনো বেঁচে আছো তুমি। তোমার পথে আসা বাধাগুলো তো শুধুই এক একটা পরীক্ষা তোমার জন্য, আর তুমি এই পরীক্ষাগুলো দেখেই ভয় পেয়ে গেলে।
কখনো কি জানালা দিয়ে আকাশের অর্ধেক চাঁদটা দেখেছ? চাঁদটা কি আসলেই অর্ধেক? না, চাঁদটা অর্ধেক নয়। তোমার দৃষ্টিশক্তি দুর্বল, তাই তুমি সঠিক সময় আসার আগে পুরো চাঁদটাকে দেখতে পারো না। ঠিক তেমনিভাবে তোমার ভেতরেও হাজারটা সম্ভাবনা লুকিয়ে আছে, যা তুমি দেখার চেষ্টা করো না জন্যই তুমি দেখতে পারছো না। জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, কখনো কখনো মাটিতে হাঁটুর উপর বসে কাঁদতে হবে, কখনো কখনো মাটিতে হাঁটুর উপর বসে কাঁদতে হবে। কিন্তু বন্ধু, তোমাকে বারবার উঠে দাঁড়াতে হবে। রাত গভীর হয়ে গেলে সকালের সূর্যটা দেখার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে। তবু হাল ছেড়ে দেয়া যাবে না। অপদার্থ মানুষের অপদার্থতায় মাখা কথাগুলো বিশ্বাস করা যাবে না। আরে বড় বড় ঢেউ থাকা সত্ত্বেও সাগরে ছোট বড় হাজারো নৌকা চলে। ঠিক তেমনিভাবে জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে যারা চেষ্টা করতে থাকে, বিশ্বাস করো, জীবনে হাজারটা বাধা আসলেও তারাই সামনে এগিয়ে চলে। তুমি শুধু হাল ছেড়ে দিও না, চোখের পানিগুলো অন্য কাউকে দেখার সুযোগ করে দিও না। নিজের মনোবল এতটা পরিমাণে বাড়াও যে কেউ যেন তোমার মনোবল ভাঙতে পারে না, কেউ যেন তোমার মনোবল ভাঙতে পারে না। হেরে যেও না। যদিও বা জীবন তোমাকে বারবার হারিয়ে দেয়, তবুও হেরে যেও না। হতে পারে তোমার হাতে আর খুব বেশি সময় নেই, হতে পারে তোমার বেঁচে থাকার ইচ্ছেটাই মরে গেছে, হতে পারে তোমার চোখের কোণে পানি এসে ভিড় করেছে, হতে পারে দুঃখ কষ্টে হৃদয়টা ভার হয়ে গেছে, তবুও হার মেনে নিও না, তুমি হার মেনে নিও না। ধোকা আসবে, ছলনা আসবে, দুঃখ কষ্টগুলো ভর দুপুরে তোমাকে রাস্তায় বসিয়ে কাঁদাবে, তবুও তুমি হেরে যেও না, তুমি হেরে যেও না।
প্রকৃতিতে যেভাবে ঝড় আসে, ঠিক তেমনিভাবে তোমার জীবনেও ঝড় আসবে। তোমাকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলবে। তুমি হোঁচট খাবে, পড়ে যাবে, পড়ে গিয়েও বারবার উঠে দাঁড়াবে। তবুও হার মেনে নিও না, তুমি হার মেনে নিও না। হ্যাঁ, জীবনে অনেক সমস্যা আসবে, পথে অনেক বাধা আসবে, বিশ্বস্ত মানুষগুলো হারিয়ে যাবে, মিথ্যের আঘাতে হৃদয়টা টুকরো টুকরো হয়ে যাবে। তবুও মুখের হাসিটা তুমি হারিয়ে যেতে দিও না। তুমি হার মেনে নিও না, তুমি হার মেনে নিও না। তুমি রাত জেগে জেগে হয়তো অনেক গল্প পড়েছিলে, সেই গল্পগুলোর ভেতরে যেমন ভালো খারাপ সময় ছিল, ঠিক তেমনিভাবে তোমার জীবনেও অনেক ভালো এবং খারাপ সময় আসবে। তুমি ধৈর্য ধরে এগিয়ে যেতে থাকলে এই জীবনটাই তোমাকে অনেক কিছু শেখাতে থাকবে। নিশ্চয়ই তোমার জীবনটাও কোনো গল্পের থেকে কম নয়। এটা ভেবো না মানুষ কি ভাববে তোমাকে নিয়ে। তুমি শুধু ভাবতে থাকো আজকের দিনটাকে কাজে লাগিয়ে কিভাবে তোমার ভবিষ্যৎ সাজাতে হবে। তুমি আজে বাজে মানুষের আজে বাজে কথায় ডুবে যেও না, তুমি হারিয়ে যেও না, তুমি হার মেনে নিও না। হতে পারে সফলতার খোঁজে তুমি অনেকটা পথ পাড়ি দিয়েছ, কিন্তু সফলতার এতটা কাছাকাছি এসে তুমি হাল ছেড়ে দিও না। যদিও বা জীবন তোমাকে বারবার হারিয়ে দেয়, তবুও তুমি হার মেনে নিও না, তুমি হার মেনে নিও না। যদিও বা জীবন তোমাকে বারবার হারিয়ে দেয়, তবুও তুমি হার মেনে নিও না, তুমি হার মেনে নিও না। আমি জানি না এখন আপনি জেগে জেগে নিজের জীবন নিয়ে কোন স্বপ্নটা দেখছেন, কিন্তু আমি অন্তত এটুকু জানি, আপনি এই মুহূর্তে নিজেকে নিয়ে যে ধরনের স্বপ্নই দেখুন না কেন, সঠিকভাবে সঠিক রাস্তায় সময়কে কাজে লাগাতে পারলেই আপনার স্বপ্নটা পূরণ করা সম্ভব। হ্যাঁ, সঠিকভাবে সঠিক রাস্তায় সময়কে কাজে লাগাতে পারলেই আপনার স্বপ্নটা পূরণ করা সম্ভব।
কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, আপনি সঠিক রাস্তায় এগোচ্ছেন কিনা সেটা কিভাবে বুঝবেন? অনেকগুলো উপায়ে বুঝতে পারবেন আপনি সঠিক রাস্তায় আছেন কিনা। তার মধ্যে সবথেকে সহজ উপায়টা হচ্ছে হিস্টোরি। আপনি অবশ্যই ইউটিউব, ফেসবুক অথবা গুগলকে দৈনন্দিন অনেক কাজেই ব্যবহার করে থাকেন। এগুলোকে ব্যবহার করার জন্য আপনি অবশ্যই কোনো না কোনো ব্রাউজারের ব্যবহার করেন। এখন আপনাকে সেই ব্রাউজারটা ওপেন করতে হবে। ওপেন করার পর সেখানে অপশনে গিয়ে হিস্টোরি নামের আরেকটি অপশন পাবেন। এখন আপনি সেই অপশনটা ওপেন করলেই বুঝতে পারবেন আপনি সঠিক রাস্তায় এগোচ্ছেন কিনা, কারণ ওই হিস্টোরি নামের অপশনটাই বলে দেবে আপনি আজ যতক্ষণ সময় ইন্টারনেটে ব্যয় করেছেন সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনি কতক্ষণ আপনার স্বপ্নটা সম্পর্কে ইন্টারনেটে ঘাটাঘাটি করেছেন। আপনার স্বপ্নটা পূরণ হবার পথে সহায়ক হবে এরকম কোনো ভিডিও আপনি ইউটিউবে দেখেছেন কিনা সেটাও ওই হিস্টোরি নামের অপশনটাতেই পেয়ে যাবেন। ফেসবুকে আপনি কোন ধরনের মানুষগুলোকে ফলো করেন, কাদের পোস্ট পড়েন, এই বিষয়গুলো আপনাকে বলে দেবে আপনি সঠিক পথে এগোচ্ছেন কিনা। আপনি তিন ঘন্টা ধরে একটি মুভি দেখলেন, কিন্তু সেই মুভিটা কি ছিল? রোমান্টিক, কমেডি, অ্যাকশন, নাকি বাস্তব জীবন সংক্রান্ত শিক্ষণীয় বিষয়ের উপর নির্মিত? এই বিষয়টিও বলে দেবে আপনি সঠিক রাস্তায় এগোচ্ছেন কিনা। আচ্ছা, এসব বাদ দিলাম। আপনি মাইন্ড ফ্রেশ করার জন্য কোথাও ঘুরতে গেলেন, কিন্তু ঘুরতে গিয়েও আপনি কি আপনার জীবনের উদ্দেশ্য অথবা আপনার স্বপ্নটাকে নিয়ে একবারের জন্যও ভেবেছিলেন? যদি ভেবে থাকেন তাহলে আপনি সঠিক রাস্তায় আছেন। হ্যাঁ, যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি সঠিক রাস্তায় এগোচ্ছেন। আপনার বন্ধুদের সাথে দেখা হলে শুধুই কি বিনোদনমূলক কথাবার্তা হয়, নাকি তাদের সাথে কথা বলার সময় আপনার স্বপ্নটা সম্পর্কেও কিছু কথাবার্তা অটোমেটিক চলে আসে? হ্যাঁ, আপনি এভাবেই বুঝতে পারবেন আপনি সঠিক রাস্তায় এগোচ্ছেন কিনা। সারাদিন এলোমেলো কাজে সময় কাটিয়ে রাতে ঘুমানোর সময় আপনি যদি ভাবেন, থাক, আজ যা হয়েছে হয়েছে, কাল থেকে শুরু করব, তাহলে আপনি এখনই খাতায় লিখে রাখুন আপনি এখনো ভুল পথেই আছেন।
বাবা মা পছন্দের জিনিসটা কিনে দিতে না পারলে হয়তো কোনো একদিন রাগ করে আপনি দু একবেলা খাবারই খাননি। ঠিক তেমনিভাবে নিজের স্বপ্নটা পূরণের কাজে অবহেলা চলে আসলে এভাবেই দু একবেলা না খেয়ে অন্তত নিজেকে কষ্ট দেওয়ার।